চুঁচুড়ায় আবার ধস, আতঙ্কিত শহরবাসী। নতুন রাস্তা হওয়ার মাস দুয়েকের মধ্যেই ধসের কবলে শহর। কখন কোথায় ধস নেবে, গর্তে ঢুকে মানুষ নেমে যাবে তার কোনো নিশ্চয়তা নেই। কয়েক মাস আগে হওয়া রাস্তা যদি এইভাবে ধস নেমে যায় তাহলে শহরের মানুষের নিরাপত্তা কোথায়? সোমবার ফের চুঁচুড়ায় শহরের কেওটা ত্রিকোণ পার্কের সামনে একটি ছোট্ট গর্ত ধসের আকার নেয় বলে জানা যায়। ধসে দেখা যায় শুধুমাত্র পিচের চাদর ছাড়া আর অন্য কিছু নেই। গর্তের দুপাশটা পুরোটাই ফাঁকা। এলাকার মানুষ ও পথচারীরা আশঙ্কা করছেন যে কোনো মুহূর্তে বড় বিপদ ঘটতে পারে। ওই এলাকাতেই রয়েছে বাংলা ও ইংরেজি মাধ্যমের কয়েকটি স্কুল। প্রতিনিয়ত বাচ্চাদের যাতায়াত করতে হয় এই রাস্তা দিয়ে। এছাড়াও সামনেই বড়দিন ও নতুন বছর, তাই ব্যান্ডেল চার্চে আগমন হয় বহু মানুষের। তাহলে মানুষের নিরাপত্তা কোথায়? যেভাবে সারা শহর জুড়ে নামামি গঙ্গার সুয়ারেজের কাজ হয়েছে এবং তারপর রাস্তা হওয়ার পরেই ধসের কবলে পড়েছে শহর, তাই আগামী দিনে চুঁচুড়া শহরের মানুষ কতটা নিরাপদ সে বিষয়ে নিশ্চিত করে বলা খুবই মুশকিল।
ওই লোড গাড়িটা যাচ্ছিল প্রথমে, হ্যাঁ, যেতে গিয়ে গাড়িটা যেই যায় গাড়িটা পার হলো, এটা বসে গেল। তারপর দেখলাম আমরা ফাঁপা, পুরো ভেতরটা ফাঁপা, হ্যাঁ জল রয়েছে, বেঁচে গেল গাড়িটা, টেনে নিল বলে। হ্যাঁ ওদিকটাও হয়েছে।
তবে অবশেষে রাস্তার ধস সংস্কারের নামে প্রশাসন ধস সংস্কার করায় খুশির হাওয়া এলাকায়। এই রাস্তায় ধস নিয়ে স্বাস্থ্য দপ্তরের সিআইসি জয়দেব অধিকারী কি বললেন শুনুন।
হুগলি চুঁচুড়া পৌরসভা যেখানেই ধস নামছে সেখানেই খুব দ্রুততার সঙ্গে রিপেয়ারিং করছে। এটা মূলত আপনারা জানবেন, ওটা ৮০-র দশকে এই কাজগুলো হয়েছিল গঙ্গা অ্যাকশন প্ল্যানের গ্যাপ প্রকল্পের ফার্স্ট পেজের কাজ। তখন থাকতে এই যে পাইপলাইনের সোয়ারেজের কাজ হয়েছিল, কাজটা সঠিকভাবে হয়নি, বিভিন্ন জায়গায় লিকেজ ছিল, ধস নামছে। বিশেষ করে এই পিপুলপাতি ওল্ড হসপিটাল যেটা রোড, পিপুলপাতি সাহের মোড়, এই রাস্তাটা বারবার হচ্ছে, যতবার হচ্ছে পৌরসভা রিপেয়ারিং করছে। আমরা কেএমডিকে বারবার চিঠি করছি এটা পার্মানেন্ট সলিউশনের জন্য। ওনারা আমাদের বলেছে যেহেতু একটা নতুন আর একটা সোয়ারেজের কাজ হচ্ছে, আপনারা দেখেছেন খাগড়াজল থেকে আপ টু এটা পিপুলপাতি পর্যন্ত আসছে, ওই জন্য ওনারা টাইম চেয়েছেন যে যেহেতু আমাদের পাইপলাইনটা আসছে আমরা এর মধ্যে এটাকে ঠিক করবো, নতুন করে পাইপলাইন সোয়ারেজ করছে। সোয়ারেজের কাজ যখন করছে, যে পরিমাণে মাটি কাটছে, তারপরে যখন ফিলিং করছে, ফিলিংটা ঠিকমতো করছে না। এটা বারবার ডিএম ম্যাডামের ঘরে মিটিংয়ে আমরা বলেছিলাম যে ফিলিং না ঠিকভাবে হওয়ার দরুন আমাদের এই ধসটা নামছে এবং টোটাল চাপটাই পৌরসভার ওপর চলে আসছে, যেহেতু পৌরসভার ল্যান্ড, পৌরসভার রাস্তা, কিন্তু কাজটা হচ্ছে কেএমডিএ। কেএমডিএ কাজ যেমনভাবে ফাঁকি মেরে চলে যাচ্ছে, টোটাল দায়িত্বটা পৌরসভার ঘাড়ে চেপে যাচ্ছে। হ্যাঁ, এটা এর জন্য আমরা গভর্নমেন্টকেও আমরা জানিয়েছি, ডিএম ম্যাডামের ঘরে এর আগেও মিটিং হয়েছিল, নতুন ডিএম ম্যাডামের ঘরেও আবার পুনরায় আমরা পৌরসভার তরফ থেকে চিঠি করে মিটিংয়ে বসি।
News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা ভীমপুর, তারকেশ্বর, হুগলি। Phone number 9434026200
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।